Welcome back to my channel Murshidabad Pigeon Lovers. Friends, আজকে আমি বেশ কিছু পায়রার কালেকশন করেছি যে পায়রাগুলো সেলের জন্য আছে। তো পায়রাগুলো ফ্রেন্ডস সবগুলোই নিচে থেকে খেলা এবং ওড়ানে আপনার চার পাঁচ ঘন্টা পেয়ে যাবেন। সব পায়রাগুলো বাছাই পায়রা। তো চলুন ভিডিওটা আমরা শুরু করে দিই, আপনারা পায়রাগুলো এক ঝলক দেখে নিন, তারপরে এর লং ভিডিও অবশ্যই চ্যানেলে পোস্ট করে দেবো।
ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন আজকের কালেকশন, এই যে সবুজ দোবাজ আর এই যে সবুজ দোবাজ মাদি, এটা একটা পেয়ার। আর ওই যে লাল বর্ডার দেখতে পাচ্ছেন ওখানে লাল বর্ডার, আর এখানে আছে একটা লাল বর্ডারের মাদি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা লাল বর্ডার মাদি আছে, ওখানে একটা সবুজ পেয়ার, সবুজ জোড়া আছে একটা। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা পাউডার মাদি আছে, ফ্রেশ পাউডার। আর চোখটা দেখাচ্ছি, এই যে এসব পায়রাগুলো সব ভালো পায়রা এবং ভালো খেলা ওড়ার পায়রা। যে পায়রাগুলো এখানে আমরা দেখাচ্ছি আপনাদের, এই পায়রা কিন্তু গ্যারেন্টি পায়রা, ভালো খেলা ওড়ার। এই যে দেখতে পাচ্ছেন যে একটা জাগদোবাজ মাদিও আছে। এইসব পায়রা কিন্তু যেমন খেলা তেমন ওড়ান, একদম নিচের থেকে খেলা এবং ওড়ান। এসব পায়রার একদম ফুল গ্যারান্টি সহকারে থাকবে সব পায়রাগুলো। দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফ্রেন্ডস, এই যে দোবাজ, এই যে আবলু, এই যে লালদুগি টাইপের নর, এই যে একটা সবুজ প্লং নর, আর এই যে সবুজ দোবাজ মাদি, এই যে পাউডার মাদি। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কোয়ালিটি পায়রা। আমাদের এখানে দুটো জাগ নর আছে, দুটোই কিন্তু সড়কে বাজে। পায়রাগুলো প্রত্যেকটাতে সড়কে বাজে, নিচেও বাজে, প্লাস সড়কেও বাজে পেয়ে যাবেন। এই যে সবগুলো মুর্শিদাবাদি গিরিবাজ লাইনের পায়রা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, কোয়ালিটি সব আর কালার।
তো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিওটি ছিল এখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।